জাতীয় নাগরিক পার্টির কি অবস্থান? মানে আপনারা কি রমজানে মানে হোটেল রেস্টুরেন্ট সব বন্ধ রাখার পক্ষে? কেউ যদি খায় তাহলে সেইটার থেকে বের করে নিয়ে এসে কান ধরে উঠবোস করার পক্ষে?
খালেদ ভাই, এটা তো আসলে মানে অ্যাবসার্ড যে আমাদেরকে এই প্রশ্নগুলো মানে আসতেছে।
খুব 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 খুব
আমি বলি কেন অ্যাবসার্ড, যে আসলে তাহলে পারসেপশনটা কি, মানে পারসেপশনটা কি এরকম যে আমরা এই ধরনের বিষয়কে এন্ডোর্স করতে পারি, এই সম্ভাবনা আছে, এই কারণে প্রশ্নগুলো ক্লিয়ার করে নেওয়া।
না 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 না, কারণ হচ্ছে যে আমরা একটা পরিষ্কার অবস্থান চাই।
কিন্তু আমি বলি আমার অবস্থানটা আমি ক্লিয়ার,
আপনার কোনো পারসেপশনে থেকে না, পরিষ্কার অবস্থান হচ্ছে আপনি শুধু বলেন যে আপনারা এর বিপক্ষে, তাহলে আমি পরবর্তী প্রশ্নটা করতে পারি।
পরিষ্কার অবস্থান, পরিষ্কার অবস্থান। না না, আপনি মানে আমি বলছি যে বিপক্ষে আমি আমার অবস্থান,
বা আপনি যদি বলেন পক্ষে, তাহলে আমি পরবর্তী প্রশ্নটা না। এই পারসেপশন কি হয়েছে জানেন? আমি আপনাদের বলি, গত 53 বছর ধরে পারসেপশন কোনটা কার পক্ষে কখন রাখবো সেইটা হচ্ছে প্রফেসর সিংদা এটা ঠিকই বলেছেন, এটা এক ধরনের পপুলিজম দিয়ে ঠিক করা হয়েছে আগেকার রাজনৈতিক দলগুলা। আপনাদের অবস্থানটা সেই জন্য আপনারা আমাদের আশা, আপনারা আমাদের লাস্ট বেট যে আপনারা আসলে কোন জায়গার মধ্যে দাঁড়ায় আছেন। দেখেন, আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি, আবার মাহফুজ সাহেব আরেকটা বক্তব্য দেন, আমরা আরেক রকম বুঝি। আপনাদের একটা অবস্থান দেখে আমরা একরকম জানি। নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে, মানে কি বলে পদত্যাগ করার আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন, অন্য উপদেষ্টারা কেন করেন না? নাহিদ সাহেবকে যখন
আচ্ছা একটা বিষয়ের মধ্যে অনেকগুলো বিষয় ঢুকে গেল আপনার, ওইটা আমি উত্তর দিয়ে, হ্যাঁ
অ্যাবসলিউটলি, সেই জন্য আমি বলতেছি যে পারসেপশন এখানে কোনো ব্যাপার না। আপনি আমাকে শুধু বলেন যে আপনাদের অবস্থানটা কি, আপনারা কি চান যে রমজানে, যেমন এখানে আমরা জামাত ইসলামীকে দেখছি যে ওরা স্পষ্ট বলছে যে রমজানে দোকানপাট এগুলি বন্ধ রাখতে হবে, কেউ দোকানপাট খোলা রাখতে হবে না।
না দেখেন আমি বলি, আমরা বলি, আমরা আমাদের জায়গা থেকে যেটা আমরা মনে করি যে কোনো ধরনের মানে কোনো অন্যায়কারী ছাড়া কাউকে পুলিশি কায়দায় বা কোনো ধরনের তার বডিলি হার্ম করা, এটা অত্যন্ত গর্হিত অপরাধ। এই ধরনের এটাকে যদি আমরা মরাল পুলিশিং বলি, তাহলে এটা মরাল পুলিশিং এর বিরুদ্ধে আমরা আছি।
না সামান্তা, আপনার বক্তব্য কি আপনি শুনতে পান?
কারণ আমাদের যদি
আপনি বলছেন অন্যায়কারী ছাড়া, তার মানে যে অন্যায়কারী তাকে আপনারা শাস্তি দিতে পারবেন।
আমরা কোনো কিছুই শাস্তি দিতে পারবো না, শাস্তি দেওয়ার জন্য আমি বলছি ভাই, শাস্তি দেওয়ার জন্য আছে আদালত।
তাহলে আপনি বলেন যে কাউকে, তাহলে আপনাকে বলেন যে কাউকে দেওয়া যাবে না। অ্যাবসলিউটলি, হ্যাঁ, অ্যাবসলিউটলি,
আমরা ট্যাক্স দিয়ে এই আদালত গুলাকে চালাই, আমরা কিন্তু এই আমাদের ট্যাক্সের পয়সা কিন্তু এই আদালত প্রাঙ্গণ গুলাতে আছে।
কি জি
তাহলে আমি কখনোই আমার ট্যাক্সের পয়সা কিন্তু ইনভ্যালিড হয়ে যাক সেটা আমি তো চাইবো না অ্যাজ এ সিটিজেন। তাহলে আমি চাইবো যে শাস্তি যেখানে হওয়ার সেখানেই হবে। তার মানে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাজটা কি? যদি সব কাজ হচ্ছে যে কেউ একটা গ্রুপ গোষ্ঠী মিলে এই দায়িত্বগুলো হাতে তুলে নেয়, এটা কোনো জায়গা নাই। এখানে যেই বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্টভাবে এখানে বিভাজিত যেই শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য, যারা একত্রিত হয়েছিল অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে। এবং পরিষ্কারভাবে এখানে সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সংস্কারের যে সম্ভাবনা তৈরি করা হয়েছে, সেইটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের বিভাজিত যে কার্যক্রম সেটা পরিচালনা করা হচ্ছে।
সামান্তা, আমি আপনার কাছে আবার আসবো, আমি শুধু প্রশ্নটা করি আবার।
প্রশ্নটা হচ্ছে, প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক, ধর্মীয়, আদর্শিক, ধর্মীয় গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয়। কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না, রমজানের পবিত্রতা বজায় রাখুন। জামাত ইসলাম একটা স্পষ্ট অবস্থান নিচ্ছে। আওয়ামী লীগ, বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত 53 বছর নিয়ে। এটা কিছু বলেও না, জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরায় পেঁচায় কি জানি একটা বলে, আমি অর্ধেক বুঝি না। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি 27 বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি। আমার দুর্ভাগ্যজনকভাবে আমি আপনাকে ওই প্রশ্ন করতেছি, হয় আপনাকে আমি বুঝাতে পারছি না যে এনসিপির আমি কোনো স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না। এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানপাট বন্ধ রাখতে হবে? আপনাকেও যখন আমি আপনাকে আমি আমি
খালেদ ভাই, আপনি মনে হয় আপনি কেন হচ্ছে আমি আপনাকে বলি, পলিটিক্যাল পার্টির কাছ থেকে আপনারা যেভাবে, মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন, আমি শুধু সাংবাদিকদের কথা বলছি না, সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে হ্যাঁ বা না উত্তর আশা করেন, এভাবে একটা পলিটিক্যাল পার্টি ফাংশন করে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার অবস্থা পরিষ্কার।
পলিটিক্যাল পার্টির বক্তব্য সমূহ সকলকে নিয়ে হবে।
একটু ভেগি থাকে, একটু ভেগি থাকে, একটু ভেগি থাকে।
আমরা হ্যাঁ না না ভেগের ব্যাপার না, এটা হচ্ছে সকলকে এনকম্পাস যদি করতে না পারে, সকলকে ধারণ করতে না পারে, ওটা পলিটিক্যাল পার্টি না।
অ্যাবসলিউটলি। আমি আপনাকে সামান্তা, আমি আপনাকে সিউরিটি দিয়ে বলতেছি, আপনি যে এখন যেরকম করে কথা বলতেছেন, অ্যাবসলিউটলি এরকম করে বিএনপি এবং আওয়ামী লীগ কথা বলছে গত 53 বছর আমাদের সঙ্গে।
আপনি আমাকে একটা আমাকে একটা ভিডিও দেখায়।
এই যে এখন যে বললেন, আমি না, আমি ভিডিও না দেখা, আমি আপনাকে বলতেছি তো, আপনি এটা
না না, আমি বলছি যে এখানে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা ব্যাপারে যখন হ্যাঁ না অবস্থানে যেতে হয়, আমি বলছি হ্যাঁ না অবস্থানটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ। এইটা যে কেউ বলেছে এটা আপনি আমাকে দেখায় যে হ্যাঁ না অবস্থান কোনো কিছুর ব্যাপারে।
আমি বলতেছি ওকে, আপনার না এমনিতে এমনিতে জি
আমি একটা লাস্ট একটা লাইন বলি, লাস্ট একটা লাইন। আমরা যে সামাজিক, আমরা যদি মানে পলিটিক্যাল পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে, এটাকে ডিসকার্ড করে, এটাকে আনএকনলেজ করে, এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না। আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ, এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিকভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নিতে হয়, এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত, আমরা এটা মনে করি।
ওকে, thank you আপনাকে। আমি একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম, ধর্ষণ মামলার বিচার 90 দিনের মধ্যে শেষ করতে চান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দর্শক এমন উদ্যোগ বাস্তবায়ন হবে বলে মনে করেন কিনা? হ্যাঁ, এমন উদ্যোগ বাস্তবায়ন হবে বলে মনে করেন শতকরা 65 ভাগ লোক, শতকরা 35 ভাগ লোক মনে করছেন যে এমন উদ্যোগ বাস্তবায়ন হবে না। 68,000 মানুষ এখানে ভোট দিয়েছেন। আমি একটু এই ধর্ষণ এবং আইন, মোরাল পুলিশিং, চুরি ডাকাতি, ছিনতাই, নারীর প্রতি আক্রমণ, এই ঘটনা সামনে এসছে। আমি যে প্রফেসর রেজানা স্নিগ্ধা, আপনি এর মধ্যে সরকারের কোনো দায় দেখেন কিনা, দায় দেখেন কিনা বর্তমানে যারা পলিটিক্যাল পার্টিগুলি আছে, আমরা তো তাদের আপনি কোনো দায় দেখেন নাকি, তাদের অবস্থান, তাদের জায়গা থেকে এগুলি অ্যাড্রেস করা বা না করা, মানুষের নিরাপত্তার ক্ষেত্রে শুধু নারী না, আমরা আসলে খেয়াল করেছি যে যারাই দুর্বল তারা আক্রান্ত হচ্ছেন, সেটার ক্ষেত্রে সেটা কি হতে পারে? ডক্টর রেজানা করিম স্নিগ্ধা।
আচ্ছা, আমি একটা কথা আপনার প্রশ্ন উত্তরে যাওয়ার আগে একটা কথা বলি।
হুম
রিফরমেশন, যখন একটা সমাজে সোসাইটিতে রিফরমেশন হয় না, তখন রিফর্মাররা খুব বোল্ড কিছু স্টেপ নেয় এবং সেই স্টেপের মধ্যে কিন্তু কোনো দ্বন্দ্ব থাকে না।
হুম
সেক্ষেত্রে আপনি সেটাকে পলিটিক্যালি বলেন অথবা সেটাকে রিলিজিয়াসলি বলেন। আমি একদম স্পষ্ট দুটো উদাহরণ আমি একদম নির্দ্বিধায় নির্ভয়ে দিতে চাই।
হুম।
যেমন মনে করেন, যখন যেই মুহূর্তে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন বলেছেন যে মক্কায় মানে ওই সময় যে ই হচ্ছিল, শিশু কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া হচ্ছিল, ওটা কিন্তু ওখানকার একটা চল ছিল, তিনি কিন্তু সেটাকে স্টপ করেছেন। তিনি কিন্তু ওখানে এমন অনেক কিছু করেছেন এবং সে কারণে কিন্তু ওখান থেকে তিনি তাকে বের করে দেওয়া হয়। শুধু তাকে না, আপনি যত রিফর্মার দেখবেন তাদের প্রত্যেকের লাইফে আপনি দেখবেন যে তারা কিন্তু তার যে জায়গাতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে মোটেও দ্বিধাগ্রস্ত হন নাই।
না, ডক্টর স্নিগ্ধা, এইটা আসলে আমি একটু এটা আপনি একটু আচ্ছা হ্যাঁ অবশ্যই আপনি শেষ করেন আপা, এইটা একটু পরিষ্কার করে যান যে অনেকে এটা বলেন যে হ্যাঁ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শেষ করেছেন, আবার অনেকে বলেন যে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু তো তার আগেই সবচেয়ে বড় ইয়া ছিলেন, তো এটা দুইটাই বলা যায়, উনি এসে স্টপ করেছেন।
আসছি আসছি, একটু আমাকে একটু শেষ করতে দিতে হবে। হ্যাঁ, না না, আমি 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 আসলে ওই জায়গাটা যাচ্ছি না। আমি যেটা বলছি, যখন আপনি রিফর্ম করবেন তখন কিন্তু পপুলিস্ট কাজ আসলে কেউ করে না।
হুম হুম ওকে, আচ্ছা ঠিক আছে, আপনি কন্টিনিউ করেন।
আমি এই কথাটা বলতে চাচ্ছি। যেমন আপনি যেমন মনে করেন, আপনি এরপরে দেখেন যেই মুহূর্তে আপনার রাজা রামমোহন রায়, ঠিক আছে, সতীদাহ প্রথা, এটা কিন্তু ভীষণ রকমের একটা রিলিজিয়াস প্রথা।
জি। হুম হুম হুম
সতীদাহ প্রথাকে তিনি কি করলেন, সেটাকে তিনি নিষিদ্ধ ঘোষণা করলেন। বা বিদ্যাসাগর যখন বিধবা বিয়ে করলো, তখন কিন্তু সেটাও কিন্তু রিলিজিয়াস সেন্টিমেন্টে ভীষণ রকমের লাগে।
হুম
তাহলে তারা এই স্টেপটা নিয়েছিল বলেই আজকে কিন্তু আপনি এই জায়গায় আসতে পেরেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এমন রিফরমেশন হলো যে আমি এখন পেঁচায় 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 কথা বলবো, তাহলে আমার ওই সততা থাকলো না, আমি আমার ন্যায্যতা দিতে পারলাম না। আমি বলে যাচ্ছি, বুলি আওড়ায় যাচ্ছি যে ন্যায্যতার কথা বলবো, ন্যায় বিচারের কথা বলবো, অথচ আমি এইটা বলতে দ্বিধাগ্রস্ত হচ্ছি যে কোনো ব্যক্তির ব্যক্তি অধিকারে, ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা অন্যায়, তখন আর কিছু বলার থাকে না। That is very unfortunate.
হুম
কারণ আমরা এই জন্য নয়া বাংলাদেশের স্বপ্ন দেখি নাই, আমরা এই জন্য পার্টিসিপেট করি নাই। ঠিক আছে, আপনি যে প্রশ্ন করেছিলেন আমি এই জন্য আপনাকে বলেছি যে ব্যাপারটা শুধু আপনি যে কোনো ইসেতে নিবেন, রাষ্ট্রে নিবেন, সেটাই কিন্তু কামনীয়।
হুম
আপনি রিফরমেশন হচ্ছেন, আপনি দলের কথা বলেন, ঠিক আছে, পৃথিবীর যে কোনো দেশের হিস্ট্রি আপনি যখন দেখবেন, তারা যখন এটা ফরমেশনের মধ্যে দিয়ে যায় তখন কিন্তু কতগুলো বোল্ড স্টেপ নেওয়া হয়। এই বোল্ড স্টেপ নেওয়াটার সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের হাতে এই মুহূর্তে। সেটা যখন হাতছাড়া হয়ে যায় তখন স্পিরিট নষ্ট হয়ে যায়। আপনি কি এখানে কি আমরা মমতাজের গান শুনতে বসছি? না, বসি নাই।
হুম হুম
আমরা এখানে পপুলার হতে বসি নাই, ঠিক আছে, আমরা এখানে ওই কথা শুনতে বসি নাই। আপনার ওই যে কোন র্যাপার বলেছে যে আমি আপনার ই করি দেখে, আমি গান গাওয়া হারাম দেখে আমি গানের টাকা দিয়ে খাই না কিন্তু বাড়ি করি।
এই আলাপ, এই অযৌক্তিক আলাপের মধ্যে কিন্তু আমরা শুনতে আগ্রহী না। আমরা একটা যৌক্তিক, একটা ন্যায্যতা, অন্যায়ের বিপক্ষে গল্প করা, কথা বলা, এরকম সৎ সাহসিকতা দেখতে চেয়েছি। আপনি আমাকে এটা একটু বুঝায় বলেন, আমি এটা একটু বুঝতেই চাই যে প্রশ্নটা আপনি আমাকে করেছিলেন সে প্রশ্নের উত্তরে আমি একটা কথা বলতে চাই যে আপনি যে বললেন, খালেদ ভাই, আপনি আপনার প্রশ্নটা আরেকবার করেন, আমি একদম
হুম হুম। আচ্ছা, আমি আপনাকে বলতে চাইছিলাম যে এইটা যে সরকারের বা রাজনৈতিক দলগুলির মধ্যে আপনি আসলে এই যে মোরাল পুলিশিং বলেন, ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করার কথা যেটা আপনি বললেন, বা দুর্বলের প্রতি আক্রমণের কথা বলেন, শুধু নারীর প্রতি না, যে কোনোভাবে যে যখন সংখ্যালঘু, সে যদি এখন আদিবাসী হয়, সে যদি এখন গরিব মানুষ হয়, সে যদি এখন পাহাড়ি হয়, মানে সে যেরকমই হোক, মানে তার নারী হইতে হবে না, সে দুর্বল হইলেই যে তার প্রতি আক্রমণ, এইটা।
না না এক্স্যাক্টলি। হুম হুম এখানে একটা কথা বলি, এই যে টার্মটা আছে না, কোড অ্যান্ড কোড সংখ্যালঘু, এটাও না খুব মজার।
হুম হুম
কেন জানেন? বাংলাদেশে 51% নারী, তারপরও নারীর অধিকার বিবেচনায়, নারীর জীবন বিবেচনায় সে তো মাইনরিটি হয়ে আসে।
হুম হুম হুম
তার মানে কি, সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস? সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য আপনি যেই সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে রেখেছেন সেটার কথা বলা হচ্ছে, তাই না?
রাইট।
রাজনৈতিক দলগুলো, আমি এখানে কোনো একক রাজনৈতিক দলগুলো বলবো না। শোনেন, গত 53 বছর ধরে হয়েছে কি, আওয়ামী লীগের কে ধরছিল হচ্ছে জামাত শিবির ভাইরাস, যা কিছু দেখতো তারা বলতো শিবির শিবির, জামাত জামাত।
হুম
এখন এদের কি হয়েছে? এদেরকে আওয়ামী ভাইরাস ধরছে। কোনো কিছু হলেই আপনি বলেন এটা আওয়ামী লীগ করছে, ওটা আওয়ামী লীগ করছে।
না, তাই এইটা এইটাই এইটা এইটা না, আমরা তো বাংলাদেশের, রাইট, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার মধ্যে আসলে আমি এটা করতে পারি নাই বা আমি এটা পারি না, এটা বলার কোনো চল নাই।
আমরা জানি না, আমরা জানি না এটা, আমরা কি এটা জানি না? আমরা কি গত 15 বছরের এই গল্পটা জানি না?
এটা আওয়ামী লীগ ভুল করছে, আওয়ামী লীগের সময় এটা জামাত এবং বিএনপির উপরে দোষ চাপানো, এটা এরকমই ছিল। কিন্তু আমি প্রশ্নটা একটু করি ডক্টর স্নিগ্ধা, আমার এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি একটা স্বপ্ন দেখতেছিলেন, কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি কোন জায়গায় এটা পাইছেন যে ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ করা হবে না, বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি।
আচ্ছা,
আমি তো সামান্তার কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্তা কি বলতে চাইতেছে, এনসিপি কে আমার বোঝা হইতেছে, কিন্তু এর মধ্যে দিয়া ওরা বলতে চাইতেছে এগুলো আমরা অ্যাড্রেস করবো না, আপনি এগুলো অ্যাড্রেস করলে, আমি যদি এগুলো অ্যাড্রেস করি, সামান্তা একটা প্রশ্নের ঠিক মানে সোজা জবাব দিচ্ছে না, সামান্তা এটাকে ঘুরায়া পেঁচায়া জবাব দিতেছে। কারণ হচ্ছে যে সে জানে তাকে পলিটিক্স করতে হবে, সে আমি যাকেই জিজ্ঞেস করি সে এরকম করে বলবে, কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকারের ঘোষণা কইরা যে রাজনৈতিক বন্দোবস্তের জায়গা, সেটার জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে, ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে। আপনার সেরকম মনে হয় না যে কেন কেন ব্যক্তি অধিকারের প্রসঙ্গটা আপনি কোথায় পাইলেন? কোথায় ওরা বলছে যে ব্যক্তি অধিকার নিশ্চিত করবে সবার? বলে নাই তো।
না না, আমি কিন্তু এখানে কোনো নাগরিক পার্টিকে, এনসিপি কে প্রশ্নটা করিনি। আমি বলেছি যে স্পিরিট থেকে আমরা এই যে একটা অভ্যুত্থান, বাংলাদেশে তো একটা অভ্যুত্থান হচ্ছে, গণ অভ্যুত্থান হচ্ছে, সেই অভ্যুত্থানের একটা স্পিরিটের কথা আমি বলছি।
হুম হুম
যে অভ্যুত্থান আমাকে স্বপ্ন দেখাইছিল, তখন কিন্তু কেউ বলে আমাদের রাস্তায় বলছিল না যে তোমার ওড়না ঠিক আছে কিনা। ওড়না ছাড়া মেয়েটা যখন বুকটা পেতে দিয়ে তার একটা অপরিচিত পুরুষকে যখন বাঁচাইছিল প্রিজন ভ্যানের সামনে থেকে, তখন কিন্তু কেউ প্রশ্ন করে নাই মাহারাম আছে কি নাই। আজকে এনসিপি এর চেয়ে দুঃখজনক কিচ্ছু হতে পারে না, সে বলতে পারে না যে আজ এই যে ফ্লিপকার্টটা ঘুরছে, এবং দুঃখজনক সেই ফ্লিপকার্টের ভিতরে এটা ঘুরছে যে আপনার, হ্যাঁ, ওটা স্পষ্ট বক্তব্য না, ওটা হচ্ছে স্পষ্ট বক্তব্য শুনলে আপনি আরো ভটকে যাবেন, সেখানে আরো ভড়কে যাবেন। ওখানে বলেছে যে আপনি মানে স্পষ্ট বক্তব্য, উনি ওই লোক বলছেন যে যদি কোনো নারী মাহরাম ছাড়া ঘুরে তার জন্য তো ই করাও জায়েজ না।
না, কিন্তু ওই বক্তব্য তো, এই বক্তব্য তো এনসিপি এন্ডোর্স করে নাই। আবার
না না, এন্ড্রোস করে নাই, কিন্তু তার বিপক্ষে কথা বললো না কেন এনসিপি?
সবকিছুর বিপক্ষে কেমনে কথা বলবে? 500টা ইস্যু আছে, 500টা ইস্যুর এগেইনস্টে কথা বলবে।
নো নো, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, সবকিছু না। আরে আমার কথা হচ্ছে, আমি আবারও বলছি, এটা অনেক স্বপ্নের, অনেক আশা কিন্তু এই এদের কাছে, সেই জায়গা থেকে বলছি। আপনি বলেন তো এই এনসিপির যেই মেয়েরা আছে এই জুলাই অভ্যুত্থানের পরে কতজন মেয়েদেরকে সাইবার বুলিং করা হয়েছে, ট্রলিং করা হয়েছে, তারা কি করছে?
হুম হুম হুম
তারা তাদের নিজেদের লোকদের নিরাপত্তা দিতে পারে না, আমাদের নিরাপত্তা কি দিবে?
হুম না, সেটা তো আমরা তো ওদের কাছে মানে সবকিছুই আমরা আমরা
এই প্রশ্নের উত্তর দেন।
আচ্ছা খালেদ ভাই, আমি একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, মানে যে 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 আপনি উত্তর দিতে পারেন, স্নিগ্ধা আপু উত্তর দিতে পারে, আমার কোনো সমস্যা নেই।
রাইট, জি জি করেন করেন।
প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু, কি কি এটার মধ্যে?
ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা, আমার উত্তর আমি দিলাম, ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই। ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে, একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে, পেনাল কোড আছে, এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে।
আচ্ছা,
একটা ব্যক্তির স্বাধীনতা, পেনাল কোড আপনি নতুন করে করেন, আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন, যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই।
পেনাল কোড কত সালের? পেনাল কোড কত সালের? না না, এখনকার পেনাল কোড কত সালের?
এখনকার পেনাল কোড কত সালের মানে কি? পেনাল কোড তো পেনাল কোড, পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে।
পেনাল কোড কত সালের পেনাল কোড এটা? এটা তো আচ্ছা আপনি মনে
এটা 1858 সালে, এই যে শেখানো পড়ানো বুলির পাশাপাশি এইটাও শোনেন, 1858 সালে যে পেনাল কোড আছে, বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত 54 বছরে, তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে। গড়ে বইটা 1858 সালের, কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হয়েছে, হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে।
ওই আর কি সংশোধনীর মতো আর কি, সংশোধনীর মতো আর কি।
হ্যাঁ, তো যাই হোক, সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে, হ্যাঁ
আচ্ছা বুঝছি। এখন এই যে ব্যক্তির আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞাটা আপনি দিচ্ছেন, স্নিগ্ধা আপা একটু সাইলেন্ট আছেন অসুবিধা নাই, কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফরম্যাটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা? মানে আমার যেমন বাইনারি আপনার,
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা, এটা আমি আগে উত্তর দেই।
আমি উত্তর পাইনি, মানে ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই টার্মটার আন্ডারে কি কি আছে, কি কি জি জি
আপনি মাত্রা আমারে জিজ্ঞেস করছেন, আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই। ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে, ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত।
ওকে, সীমাবদ্ধতা যেটা নাই
যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে
আমি বুঝি নাই, কায়েম করা মানে বুঝি নাই,
আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে, যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য, এই টোকাটা একটা ক্রাইম, আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, আমি আপনাকে এটা টোকা দিতে পারবো না।
ক্রাইম করতে আপনি, আচ্ছা আপনি আমাকে একটা টোকা দিলেন, হ্যাঁ আপনি আমাকে টোকা দিলেন, আমি মনে করলাম এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
কিন্তু আমি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না, টোকা দেয়াই ক্রাইম।
পুলিশের কাছে যাব? আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম, আমি আপনাকে টোকা দিতে পারবো না, কিন্তু আমি নিজে নিজে রাস্তায় দাঁড়ায় খাইতে পারবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা।
রমজান মাস হলো,
এটা তো তাহলে তো ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
মানে এই বিষয়গুলো দেখুন, আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্য দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে।
কোনো মধ্যস্থতা হয় নাই।
কিন্তু যখন আমি বলি আমার কথা আপনি বুঝতেছেন না, আমি আর একটু ভালো করে বলি।
আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্তা, আমার কথা বুঝতেছেন না।
যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি, যখন আমরা তিনজন মিলে আলাপ করবো, আমরা যখন 10 জন মিলে আলাপ করবো, কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং একটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক। কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উঠবস করায়, তার পাওয়ার শো করে, এটার কোনো সমতা নাই, এটার কোনো আর্গুমেন্ট নেই, এটা কোনো আলোচনা না। এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে, এটা হচ্ছে এই জিনিস। তার মানে এটা পরিষ্কারভাবে এটা অন্যায়, এটা করা ঠিক হয় নাই। এবং আপনি আমাকে জিজ্ঞেস করতে
এইটার ব্যাপারে আমি জানতে চাইতেছিলাম, এটার ব্যাপারে এনসিপির কি অবস্থান?
না না, এটা এনসিপির অবস্থান তো আমি বললাম, এর চেয়ে ক্লিয়ার আর কোনো মানে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার অ্যান্সার দিচ্ছি না। How can I be clear more than this? যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে, ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই। এখন ধরেন আমরা যখন আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে, মানে আওয়ামী লীগের সাথে, এটা একটা অসম লড়াই ছিল। আমাদের ছেলেপেলের হাতে ছিল লাঠি, আর ওখানে ছিল বন্দুক, আর উপর থেকে এয়ার স্ট্রাইক। তাহলে এটা কিভাবে সমতার ভিত্তিতে? এটা তো লড়াইও না, এটা হচ্ছে পুরো খুন, খুন করার জন্য একেবারে আক্রমণ। তা এইটাও একই রকম একটা জিনিস। একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা, পাঞ্জাবি পরা, এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে, তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিকভাবে লোয়ার অবস্থানে একটা খেটে খাওয়া মানুষকে, তার জীবনের গল্প তো কেউ জানে না, সেই মানুষটাকে সে ডমিনেট করতেছে।
এবং সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা, বন্ধ রাখা, কেউ এই ধরনের কাজ করে না, এটা সাপোর্ট করে কিনা?
কিন্তু না না না, আপনি এই দুইটা সেপারেট জিনিস খালেদ ভাই, এটা দুইটা সেপারেট জিনিস।
হ্যাঁ,
আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা এই ধরনের এই ঘোর, না না, এটা আলাদা জিনিস।
আচ্ছা বলেন তো, একটু একটু বুঝান। হ্যাঁ বুঝান, বুঝাচ্ছেন।
আমি বলি একটা জিনিস হচ্ছে যে আমি যখন বললাম যে আমি ঘটনাটা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে আর একটা লোককে এবং তাকে শারীরিকভাবে আহত করছে, এইটা একটা বিষয়, এটা আলাদা।
যেমন আলাদাটা কি?
এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে? এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল? এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া দিবে? আমরা কি বলছি আমাদের যে আত্মপ্রকাশের দিন আমরা বলছি যে সামাজিক সকল বিষয় আমরা এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে।
রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না? রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না?
আপনার এই দেশটার মধ্যে অনেক ধরনের, আমি বলি না না না, আমি আমার উইশ বলতেছি, আপনি কি আমাকে বলতে দিবেন খালেদ ভাই?
আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ, যা থাকবেন, আপনার কি ইচ্ছা? আপনি বলতেছেন তো, বলেন বলেন বলেন।
Can I say? আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে, অনেক ধরনের বিষয় আছে, প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয়।
জি,
এমন করে বোর্ড গঠন করে দিক, এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা, এই তাত্ত্বিক আলাপটা হোক, সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না। আমাদেরকে যদি ফ্যাসিলিটেট করতে বলে, আমাদেরকে যদি জনতা সেই দায়িত্ব দেয়, আমরা সেটা করব। সকল পক্ষ থেকে আমরা আলেমদেরকে নিয়ে আসবো, এক বোর্ডে বসেন, আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে। কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে। ধরেন জামাত বলছে যে এটা করা, আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না, আমরা বলতেছি এটা করা উচিত, তাহলে বাংলাদেশের জনগণ কি করবে? কার কথা শুনবে? যে যে পার্টি করে সে সেই পার্টির কথা শুনবে। তাহলে বিভাজন আরো স্পষ্ট করি
আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারা এই আলোচনা করবে, এবং সেটার মধ্যে আলেমরা থাকবেন।
আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন এটার মধ্যে তাত্ত্বিক নুয়ান্সেস আছে, আমি মনে করি সেটা, আমি একদম ক্লিয়ারলি বলতেছি ভাই, আমি মনে করতেছি এটা স্পেশালাইজ বিষয় এবং এইটা কোনোভাবেই এটা না না রাস্তায় রেস্ট এটার সাথে এটা সম্পর্ক না।
আপনি মনে করতেছেন যে এটা, আমি মনে করতেছি যে এটা, আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজড বিষয়, এটা স্পেশালাইজড বিষয়। আমি রাস্তায় খাবো কি খাবো না, মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না, এটা স্পেশালাইজড বিষয়।
এখানে দেখবেন যে রোজা অমুক তমুক অনেক কিছু নিয়ে আসছে, এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন। আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না, আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে জিতার জন্য। আমি বলতেছি যে এইখানে পুরো বিষয়টা নিয়ে
সামান্তা লুক, সামান্তা এই যে শুনেন শুনেন সামান্তা, এই তর্কে জিতা জাতীয় কথা আমারে বললেন না।
বলেন বলেন বলেন,
আপনি তর্কে জিতছেন, 100-তে 99 পাইছেন, আপনার কথা আমি বুঝতে পারছি, thank you. আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই। ডক্টর স্নিগ্ধা, আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি, তারা বলতেছেন যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন, যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন।
এইটা আমি বলি নাই, এটা আমি বলি নাই,
আচ্ছা আবার বলেন কি বলছেন আপনি?
না না আমার কথা শেষ। এটা মানে যেহেতু এটা রেকর্ডেড থাকবে, তার মানে আমার কথা আবার রিওয়াইন্ড করে দেখা যাবে, আমি রিপিট করতে চাই না।
না, আপনি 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 না, আপনি কি, আপনি এটা বলতেছেন না যে এই সিদ্ধান্ত এনসিপি দিবে না?
স্নিগ্ধা বা বললে
আপনি এটা বলেন নাই যে
আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি এটা সলভ করতে হবে, কিন্তু তা তো না, এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে।
হুম
তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে। তাহলে আমরা সকলকে মিলে এটা বোর্ড গঠন করে আমরা এই সমাধানগুলো দিয়ে দিই। কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই, এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না?
ওকে হুম হুম
তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই, তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি?
ওকে আচ্ছা আচ্ছা, প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে, ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি যে ইসলামিক ফাউন্ডেশন এসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থান নেয় না।
আমি আর কিছু বলতে চাই না, আমি মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে।
আমরা একটু ডক্টর রিজওয়ানার কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে অন্য একটা বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের। এ নিয়ে আপনি গত বছর ডয়েচে ভেলেকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয় কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না, কমিটির সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না। এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা?
আচ্ছা, না, এটা শুধু আমি আমাদের বলি না, আমি মানে স্পষ্ট করি, যৌন নিপীড়ন বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে, সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান, সরকারি, শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, সব জায়গায় থাকার কথা। দুঃখজনক হলো এটা 2009-এর রায়, কিন্তু এখন পর্যন্ত এটা আছে নাই। কারণ কি, যৌন নিপীড়ন কাকে বলে, যৌন হেনস্থা কাকে বলে, সেই আইডিয়াই তো পরিষ্কার নাই। সেক্ষেত্রে না, মানে আপনি বলেন তো, যৌন, এই যে আমরা একদিকে বলি 2025-এ আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ, আরেকদিকে আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশ্যে চুমু খেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে আলাপ, হ্যাঁ, অথবা আমরা এটা কেন ভাবি না যে নারী বা পুরুষ যে কেউ হোক, তাকে টাচ করার ব্যাপারে কিন্তু সম্মতি প্রয়োজন।
মানে forget about gender, it's a courtesy.
না ডক্টর Snigdha, এইটা কি আপনি একটা ওয়েস্টার্ন সানগ্লাস দিয়ে দেখে কি এটা বলতেছেন? এক এক দেশের বাস্তবতা বা এটা তো এক এক রকম।
না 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 না, এখানে অফকোর্স আপনি কালচারাল রিলেটিভিজম বলেছেন, তো এখানে কোনো ওয়েস্টার্ন সানগ্লাসের গল্প না।
হুম
আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন, ইস্টার্ন তো আরো বেশি, ফরগেট অ্যাবাউট ওয়েস্টার্ন।
হুম
ইস্টার্নে আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন। এটা কি আমাদের কালচারের অংশ?
ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই, ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায়।
আচ্ছা, এখানে আমি আপনাকে একটা কথা বলেছি, কোনো কিছু যদি কালচারের মধ্যে, আমি একদম নির্লিপ্তভাবে একজন নৃবিজ্ঞানী হিসেবে বলি, কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয়, সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্তের, তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি জায়েজ।
হুম
গল্পটা তো তা না খালেদ ভাই। যেমন আপনাকে আমি একটা স্পষ্ট করি, আপনি কি জানেন না কত শত এক্সাম্পল দেয়া সম্ভব? আপনার গবেষণা কি বলছে যে এই যে শিশুরা, একজন শিশু তার পরিবারই নিরাপদ হচ্ছে না, এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা, এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন। বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার, দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয়, তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন, এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন, খুব কম। তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে, এই কেন ঘটছে? তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস, আমরা যখন কাজ করি, গবেষণা কাজ করি, বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থার শিকার করা হয়।
হুম
এটা তো একটা গবেষণার ফলাফল, এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই। এক, দুই, আপনাকে আরেকটা কথা বলি, এই যে আলাপটা আপনি হাইকোর্টের কথা বলছেন, আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই, এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে, এটা তো খুনের শাস্তি ফাঁসি হবে, এটা কিন্তু আমি আবার রিপিট করেছি, অ্যাটেম্প টু মার্ডার, খুনের শাস্তিটা ফাঁসি হবে। কিন্তু আমরা কি এই আইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষকের বা এই ধরনের ইসেতে এটা জামিনযোগ্য অপরাধ হবে না? ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিনযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না। শুধু এতটুকু করেন, দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে। কিন্তু ওদিকে আপনি হাঁটেন না কেন? এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে, গবেষণা করে, তাদেরকে বসান, আলাপ করেন, দেখেন সিচুয়েশনটা কি হয়, তারপরে না আমরা এদিকে যাব। আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান, সচিবালয় থেকে কর্মক্ষেত্রে, ওয়ার্কিং প্লেসে, আপনি দেখেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা, আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা ঘটলো, ওই যে মেয়েটাকে যে ছেলেটা এই কথাগুলো বললো, এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ, যৌন নিপীড়নের তো অনেকগুলো ধারা আছে, ভার্বাল অ্যাবিউজ আছে, হ্যারাসমেন্ট আছে, বুলিং আছে।
হুম না কিন্তু ডক্টর স্নিগ্ধা এগুলি তো আছেই, কিন্তু আবার আমাদের তো এটা একটা দেশ, আমরা তো 53-54 বছর ধরে এই দেশটার মধ্যে থাকি। আপনি দেখেন যে আইনটার কথা বলা হচ্ছে, সামারি ট্রায়ালের কথা বলা হচ্ছে, যেখানের মধ্যে কোনো কিছু কাউকে শোনা হবে না সেরকম বলা হচ্ছে, এটা তো অনেক মিসইউজও হইতে পারে। আপনি আমাকে পছন্দ করেন না, আপনি আমাকে জানেন না, আমি আপনার সামনে দিয়ে হাইটে গেলাম, আপনি বললেন আমি আপনাকে ভার্বাল অ্যাবিউজ করছি। যদি বাংলাদেশের আইনটা আমাকে প্রোটেকশন না দেয়, আমি কই যাব বলেন?
আচ্ছা আচ্ছা, না এখানে একটা বিষয় থাকে, ভার্বাল অ্যাবিউসের তো আপনার তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন, তাই না?
রাইট।
এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে, কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি, ধর্ষণের প্রমাণ করা কিন্তু খুব কঠিন। ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়ার সুযোগই নাই, তার কারণ আপনার এখানে সিমেন্সের ট্রেস বলেন, পেনিট্রেশন বলেন, আপনার এক্ষেত্রে ভিকটিমের বয়ান বলেন, এখানে কিন্তু গল্পগুলো এরকম না।
আপা স্নিগ্ধা, ডক্টর স্নিগ্ধা, আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন, কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণে মিথ্যা মামলা হওয়া সহজও বটে, মানে কঠিন আবার সহজও বটে। কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে, আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে 2 বছর 4 বছর, আপনার 120 দিন জামিন হবে না, আপনি এটার মধ্যে কিছু করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত, মানে কি ধর্ষকদের পক্ষে না, আমি সেইটা বলতেছি না, আমি প্রসিডিউরাল ফল্টের কথা বলতেছি। আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম।